আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে খুব খুশির একটা Vlog নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমার ছোট্ট আব্বুটার 2 বছর পূরণ হলো, সেইটারই একটা ভিডিও। তেমন কিছুই করব না, যেহেতু বার্থডে করা আসলে ঠিক না, জাস্ট ওই ডেটা একটু মানে মানে একটু ভালো মতন সেলিব্রেট করা ট্রাই করলাম। নর্মাল ডেতেও আমরা এগুলাই করি, আসলে স্পেশাল কিছুই করিনি। যেমন বাইরে খেয়েছিলাম, তারপরে ওদেরকে ইনডোর প্লেগ্রাউন্ডে নিয়ে গিয়েছিলাম। এটা ওরা নর্মালিতে অনেক যায় ইনডোর প্লেগ্রাউন্ডে। যেহেতু ওই দিনটা ছুটির দিন ছিল, তাই ভাবলাম যে একটু আর একটু মানে একটু মজা করি, আনন্দ করি, যাতে ইয়াসিন একটু বড় হলেও মানে দেখতে পারে মেমোরিগুলা। তো ওই তো ওদিনেও লিওস লেকল্যান্ডে গিয়েছিলাম, ওই দিন একটু বেশি ফান হয়েছে, কারণ ইয়াসিনও মানে বুঝতে পেরেছে যে ওই দিন ওর বার্থডে ছিল। ওকে বারবার উইশ করছিলাম, আদর করছিলাম, বলছিলাম যে হ্যাপি বার্থডে, জন্য আরও বেশি বেশি এক্সাইটেড ছিল। তো প্লিজ সবাই আমার Radwa আর ইয়াসিনের জন্য দোয়া করবেন বেশি বেশি, যাতে ওরা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যাতে ওদেরকে সবসময় হেফাজতে রাখে, সেটাই দোয়া করবেন, যাতে একদম বড় হয়ে মানুষের মতন মানুষ হয়। এটাই আমি সবার কাছে মানে কামনা করছি। আর আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে।
এখানে দাও, ঠিক আছে, করো।
কয়েন কয়েন দাও, দাও কয়েন দাও,
দাও,
দাও কয়েন দাও। এ
হ্যাঁ, এবার করো, এটা করো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না না, এই
গুড।
ইয়াসিন, ইয়াসিন এদিকে তাকাও, ইয়াসিন। ও বিস্কাও রে বা, ও বিস্কাও রে বা, দে হুন্দ্রা দে ওর।